হয় না যে ঘুরতে কার না ভালো লাগে, আমার এরকমই হয়েছে যে আমার এখন ঘুরতে মন চাচ্ছে। তো আজকে আমরা একটু বের হলাম একটা সুন্দরী মহিলাকে নিয়ে, অনেক আকর্ষণীয় সুন্দরী আমাদের সুমাইয়া। সুমাইয়াকে দেখবেন কিছুক্ষণ পরে। তো আমি এখন পথের ভিডিও নিচ্ছি। তো যাচ্ছি আমরা হাতিরঝিলের উদ্দেশ্যে, আমাদের বাসাও এখানেই, যেহেতু হাতিরঝিল থানা দিয়েই বের হয়ে যাব। তো আমরা একটা অটোতে উঠেছি ওয়ারলেস থেকে। আজকের রাতটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের দুজনের। সুন্দরের সবাই পূজারি, ঠিক আমিও, আমারও ভালো লাগে একটা সুন্দরী মেয়ের সাথে ঘুরতে, মেয়ে বন্ধু। তো যাই হোক, আমার সুন্দরীটাকে নিয়ে বের হলাম, বের হয়ে যাচ্ছি। এখান দিয়ে কি কি বিল্ডিং আছে, রাস্তাটা ওয়ারলেস থেকে হাতিরঝিল পর্যন্ত কি কি দেখা যায় বা কি কি আপনার সামনে পড়বে, ফেস করবেন, ব্যাংক আছে, যাই আছে, পুরোটাই আমি আমার ভিডিওতে নিয়েছি। এই তো চলে আসছে আমার জানু। হাই, তোমাকে আজকে সেই সুন্দর লাগতেছে, জকজক চকচকা ফুলপরিটা আমার। সে তো খুবই আনন্দিত, দেখেন না, একটা পুরুষের সাথে গেলেও সে এই আনন্দটা পাইতো না। একটা পুরুষ বলতে আমার ভাইয়া, ভাইয়ার চেয়েও বেশি আনন্দে আমি সুমাইয়া রাখি। তো দুঃখজনক হলেও বলতে হচ্ছে ভাইয়া আমাদের মাঝে যদিও নেই, তো এর জন্য মাঝে মধ্যে মনে হয় কি সুমাইয়াকে নিয়ে একটু বেড়াই। বাবা, সে তো দেখি আবার গান ধরেছে, হ্যাঁ থেকে থেকে কথাও বলে। তো সুমাইয়ের কথা বন্ধ করে দিলাম, শব্দ বা ইসে ভাল লাগছিল না, শোনা যাচ্ছিল না। সুমাইয়া খুবই আস্তে আস্তে কথা বলে। তো দেখেন এই যে সুমাইয়াকে বিয়া বাড়ি দেখায় নিয়ে গেলাম, সুমাইয়ার বিয়ের কথা মনে করাই দিলাম। ওর দুইটা বাবু আছে, বাবু দুইটারে বাসায় রাইখা ওরে নিয়ে বেরোইছি। বাবুদের নিয়েও বের হই। সেদিনও যে বাবুটাকে নিয়ে আমার একটা শর্ট ভিডিও ছিল, যে বাবুটার নাম ছিল সাফওয়ান, তো সাফওয়ানকে নিয়ে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভিউ হয়েছিল। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। তা আজকেও আমার মনে হয় আমার সুমাইয়া রানীরে নিয়ে দিলে সেই সুন্দর একটা ভিউ হবে। তো যাই হোক, অবশেষে আমরা হাতিরঝিলের কাছাকাছি চলে যাচ্ছি। তো আমার সুমাইয়া বাবুরও একটা পেজ আছে, এই যে হচ্ছে হাতিরঝিল থানা, সেই পেজের নাম হচ্ছে সুমাইয়া ব্লগার্স। তো ওখানে আপনারা যাবেন অবশ্যই, ভালো লাগবে সুমাইয়াকে দেখলেও। তো হাতিরঝিল থানাটা পার হয়ে আমরা এখান দিয়ে যাচ্ছি। দেখেন যা যা পড়ছে আমি পুরোটাই নিচ্ছি, অনেক ভালো লাগলো।
তো এই অ্যাপার্টমেন্টটা খুবই ভালো লাগলো দেখে। সুমাইয়া এখন শুরু করেছে ভিডিও করা। আমারকে তো সুমাইয়ার সামনে একটু ইয়াই লাগে, অন্যরকম লাগে। সুমাইয়া তো সুন্দরী মাশাআল্লাহ।
আরে ভাইরে মিটা
তো দেখেন এখানে একটা স্কুটি রাখা আছে, এই পাশে একটা খাঁচা দিয়ে কি বলে ওইটাকে, ফ্লাক্সি লোড করে। তো আলহামদুলিল্লাহ ওটা দেখে ভালো লাগছে যে তারা কতটাই সচেতন মানুষ। ভিডিও করা যে কত কষ্ট করা, আসলে যারা করে আমরা তারাই বুঝি। ঘরে শুয়ে শুয়ে দেখা একটা শান্তি আলাদা, আর হচ্ছে যারা ভিডিওগুলো করে তাদেরও দেখা যায় কতটা পরিশ্রম, ঘাম ঝরে। হয়তো সবার কাছে সবার ভিডিও ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তবুও কষ্টে করলে মিষ্টি মিলে। আপনারা সবাই একটু একটু করে দেখবেন আমাদের ভিডিওগুলো।
আমি ডাইরেক্ট মোতাবেক কই।
এখানে আমরা হাতিঝিলেই বসে আছি, বসে বসেই এই কাজগুলো করছি। তো যাই হোক, এখন থেমে গেলাম। এখানে উবারের কিছু গাড়ি রাখা।